অসংখ্য ঘটনা আছে। আল্লাহ রসুলের সঙ্গে দেখা করার জন্য গ্রামের একজন সাহাবী, উনি ছিল তাওরাতের আলেম, বৌদ্ধ মানুষ, গ্রাম্য মানুষ, নবীজির সঙ্গে দেখা করার জন্য পনেরো দিন পায়ে হাঁটছে। কয়দিন? আরো জোরে কোন কয়দিন? তাহলে নবীর প্রতি তার ভালোবাসা আছে না নাই? নবীর প্রতি তার মহব্বত আছে না নাই? পনেরো দিন পায়ে হাইটা হাইটা হাঁটছে, এর ভিতর দিয়ে আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি। আয়েশা রওজার সামনে দাঁড়ায় ডাক দিয়ে কয়, হযরত আলীর সঙ্গে দেখা হয়েছে। ডাক দিয়ে কয়, আপনি কে গো? আমার নাম হলো আলী। আমার নবীজি কই? দেখা করতাম আসছি, নবীজির চেহারা মুবারকটা দেখতে আসছি, আর নবীজির কথাগুলো আমার কান দিয়ে আমি শুনবো, চোখ দিয়ে নবীরে দেখবো, নবী কই, রসুল কই? হযরত আলী ডাক দিয়া কয়, আমরা নবী তো রওজার ভিতরে শুয়া রইছি। এই লোকটা একটা চিৎকার মারছে আর কয়, আলী, পনেরো দিন পায়ে সফর করে আসছি, পনেরো দিনের ভিতরে পেটটা বইরা খানাও খাই নাই, দেখো না উলাকেশ পাগল বেশি নবীজির সঙ্গে দেখা করতে আসছি, আমার মনের মানুষটা কি বিদায় হয়ে গেছে গা নাকি? আমি শুনছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাইটা গেলে নবীজির শরীর মোবারক থেকে মেশক আম্বরের গেরান বাইর হইত, নবীজি ঘামায় গেলে ঘামের থেকে মেশক আম্বরের গেরান আসতো। আমি চাইছিলাম এই চোখ দিয়ে নবীজির বরকতি চেহারাটা দেখব, আর কান দিয়ে নবীজির কথাগুলো আমি শুনব, নবীজির শরীরের মধ্যে নাকটা লাগাই আমি একটু মেশক আম্বরের গেরান নিব। এরে আলী, আমার মনের মানুষটা কই গেল গো আলী? কয় নবীজি রওজার ভিতরে শোয়া। কয় নবীজি কিছু বলছেনি? কয় রসুল একটা কথা বলে গেছে, মনজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, আমার ইন্তেকাল করার পর আমার কোনো উম্মত যদি আমার রওজা জিয়ারত করে গো, তার সাথে হাসরের ময়দানে তারে জান্নাতে নিয়ে যাওয়া আমার জন্য ওয়াজিব হয়ে যাইব। ওই গ্রাম্য লোকটা ডাক দেয়া কয়, আলী, এইটা তো মরের মরার পরের কথা, নগদে আমার কিছু দিবা কিনা বলো। সুবহানাল্লাহ কোন, নগদে আমার কি দিবা বলো, আমি নবীজির গেরান নিতে চাই, নবীজির গেরান নিতে চাই। হযরত আলী ডাক দিয়া কয়, তুমি দাঁড়াও, তুমি কি নিবা? কয় নবীজির কোনো জামা টামা ঘরের মধ্যে আসেনি, থাকলে আমার একটু দাও, আমি জানি নবীজির জামাত থেকে ও মেশক আম্বরের গেরান বাইর হইব। হযরত আলী বলেন, আমি দেরি করি নাই, দৌড়াইয়া ঘরের দরওয়াজার সামনে গিয়ে দাঁড়ায়, দাঁড়ায় ডাক দিয়া কয়, ফাতেমা রে, ঘরের মধ্যে আমার নবীর কোনো জামা আসেনি। আমার নবীর একজন আশেক বহু দূরের থেকে জ্বালা লইয়া মোহাব্বত ভালোবাসা লইয়া আসছে। ফাতেমা চোখের পানিগুলো ছেড়ে ডাক দিয়া কয়, স্বামী গো, একটা মাত্র জামা আমার বাবা আমারে দিয়া গেছে, আমি এই জামাটা লইয়া লইয়া আমার ব্যথা আমি দূর করি, এটা নাকের মধ্যে লাগাই আমি গেরান নেই, আমার শরীরের মধ্যে আমি জড়াইয়া রাখি, আমার বাবারে যেমনে বকে নিছি জামাটাও বকে নেই, আমার বাবার জামাটা তুমি লইয়া যাইবা গা। কয়, আমার বাবার একজন আশেক আসছে, এই আশেক তো পাগল পারা হয়ে গেছে, বাবার জামা না দিলে ওইব না, তাড়াতাড়ি করে দাও। হজরতে ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী নেও, তাড়াতাড়ি করে লইয়া যাও, ওই আশেকরে জামাটা দিয়া বিদায় কর। হজরতে আলী বলেন, আমি জামাটা হাতের মধ্যে লইয়া এই লোকটার কাছে আসলাম, আইসা দেখি গো রোজার বরাবর দাঁড়ায় আমরা নবীর লগে কথা কয়। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। आशिकों का क्या मजा है माशुकों से पूछियो, आशिकों का क्या मजा है माशुकों से पूछियो, शाखे गुल में क्या मजा है বুলবুলি সে पूछियो। জীবনের চাইতে বেশি ভালোবাসি যারে, একবারও দেখি নাই তারে, জানি না আমার ভালোবাসায় আছে কি ভুল, একবার হলেও দেখা দাও হে প্রিয় রাসূল। রাস্তা হাঁটবেন আর কইবেন, আহ জীবনের চাইতে বেশি ভালোবাসি যারে, একবারও দেখি নাই তারে, জানি না আমার ভালোবাসায় আছে কি ভুল, একবার হলেও দেখা দাও হে প্রিয় রাসূল, একবার হলেও দেখা দাও হে প্রিয় রাসূল। হযরত আলী বলেন, আমি আসলাম, আয়েশা দাঁড়ায়া দেখি এই লোকটা আমরা নবীর সাথে কথা কয়। আমি ডাক দিয়ে বললাম, ভাই এই নাও আমার নবীর জামাটা লই আইছি। জামার খবরটা পাইয়া লোকটা রোজার ভিতর রোজার দিক থেকে চেহারাটা ঘুরাইছে, বুকটা ঘুরাইয়া জামাটা হাতে নিয়া জামাটা হাতে লইয়া চিৎকার দিয়া পাগলের মতো হইয়া ডাক দিয়া কয়, আল্লাহ নবী পাই নাই, নবীর জামা পাইছি। নবীজির শরীর মোবারকের মধ্যে যেই মেশকের গেরান ছিল, জামাটা হাতে লইয়া সেই গেরানটা আমি নাকে পাইছি। আল্লাহ নবীর চোখে আমি দেখি নাই, নবীজির কথাগুলো আমি কানে শুনিও নাই। এখন তোমার কাছে দুইটা আবদার আমার, এক আবদার হইল হয়তো আমারে মাইরা মাইরা নবীজির সঙ্গে দেখা করাইবা, আর না হয় আমারে জীবিত রাইখা রওজার থেকে নবীরে উঠাই আমার সঙ্গে দেখা করাইবা, যে কোনো একটা না করলে আমি যাবো না। সুবহানাল্লাহ, জোরে কর।
আল্লাহ নবী গো, আপনার সঙ্গে দেখা করতে চাই। খুব খেয়াল করেন, হযরতে আলী বলেন, যেই মাত্র লোকটা ডাক দিয়ে কয় মালিক, আল্লাহ নবীর সঙ্গে আমাকে দেখা করাইতেই হবে, করাইতেই হবে। যখন আওয়াজ দিছে লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা, আল্লাহর কসম করে কয় আল্লাহ তোমার নামের কসম করে বলে দেখা করাইতেই হইব। হযরত আলী বলেন, আমি তাকায় দেখি লোকটা আস্তে করে জমিনে পড়ে গেছে, মালাকুল মউত তার সামনে আইসা গেছে, তার রুহুটা বের করে লইয়া গেছে। হযরত আলী কয়, দুই দিন পর আমি স্বপ্নে দেখি এই লোকটা হাসতে হাসতে দৌড়ে কজনে যাইতেছে। এ মিয়া দাঁড়ান, হাসতে হাসতে কই যান? নবীর লগে দেখা হইছে নি? আমি যেই মাত্র ডাক দিছি, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মালাকুল মউত আইসা আমার রুহটা লইয়া গেছে। রুহটা লওয়ার সঙ্গে সঙ্গেই নবীজির সঙ্গে আমার দেখা হয়ে গেছে। ওই যে আমরা নবী বৈশা রইছে, নবীজির সঙ্গে একটু দেখা করতে যায়, নবীজির মজলিসে একটু গিয়া বসতে চায়। এই জন্য আমরা নবী কয়, ও আমার উম্মতেরা, নিজের জানের চেয়ে আমারে বেশি ভালোবাসো। আল্লাহ ডাক দিয়ে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহকে ও নবী উম্মতরে কইয়া দেন, এরা যদি আমারে ভালোবাসতে চায়, এরা যদি আমারে মোহাব্বত করতে চায়, এরা যেন আপনার অনুসরণ করে, এরা যেন আপনার অনুকরণ করে। এরা আপনার অনুসরণ অনুকরণ করলেই আমার ভালোবাসা হবে। আর যারা আমারে ভালোবাসবে, আমি আল্লাহ এদেরকে মাফ করে দিব, এদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দিব। এই জন্য আল্লাহ ডাক দেয়, মানুষ তোমরা বড় সাফাবাজ, কি নামাজ পড়ি আর না পড়ি, রোজা রাখি আর না রাখি, জিকির করি আর না করি, বুকে থাপ্পড় দিয়ে কে হুজুর নামাজ পড়ি আর না পড়ি, ইমানটা শক্ত আছে। কি শক্ত আছে? ইমান পড়ে শক্ত আছে। এই জন্য আল্লাহ মাফ করে দিয়া কয়, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। দোয়া করবো, এখনই বিরক্ত হইেন না, আর দুই একটা কথা বলে শেষ করে দিচ্ছি। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। শোনেন ভালো কইরা, কার জীবন সফল আর কার জীবন বিফল। এই সফলতা আর বিফলতার মানদণ্ড আল্লাহ দিয়া বলেন, কার জীবন সফল আর কার জীবন বিফল। দুনিয়ার সব মানুষ কয় হুজুর আমার জীবন সফল, আমার জীবন সফল। আল্লাহ কয় ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। কয় চার গুণ যার মধ্যে আছে হ্যাঁ হইল সফল। এক নম্বরে ইল্লাল্লাযিনা আমানু, যারা আল্লাহর উপর ঈমান আনয়ন করে আর নেক আমল করে, মানুষকে হকের দিকে ডাকে আর সব কাজে ধৈর্য ধারণ করে। আল্লাহ কয় এই চার গুণ যার মধ্যে আছে হ্যাঁ হইল সফল।
আর একটু জোরে কন। দুই বন্ধু রিক্সাওয়ালা, একজন নামাজি আরেকজন বেনামাজি। সকাল আটটায় বের হয়, রাত দশটায় ঘরে ফিরে। এক বন্ধু আরেক বন্ধুকে ডাক দিয়ে বাইরে, বেনামাজি নামাজি রে জিগায়, তোর ইনকাম কত? কয় ছয়শো টাকা। আর বেনামাজি তোর ইনকাম কত? কয় এক হাজার টাকা। বেনামাজি ডাক দিয়ে কয় তোরটা কমই হইব, আমারটা বেশি হইব। কারণ নামাজি ডাক দিয়ে কে বন্ধু রে, আমি খালি অটোই চালাই না, রিক্সাও চালাই না, জোহরের টাইমে জোহর ফেরা লই, আসরের সময় আসর পড়ি, মাগরিবের সময় মাগরিব পড়ি, এশার সময় এশা পড়ি, আমার নামাজও ঠিক, দুনিয়ার কামাইও ঠিক। আর তুই নামাজ বাদ দিয়া খালি দুনিয়া কামাস। এই বেড়ায় কয় না আমার জীবন সফল, তোর থেকে ইনকাম বেশি, তোর থেকে ভালো অবস্থানে আছি। আল্লাহ কয় না, সফলতার মানদণ্ড তোর কাছে না, চার গুণ যার মধ্যে এর জীবন হলো সফল। এই জন্য আল্লাহ কয় লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, কে জান্নাতি আর কে জাহান্নামী। হাসরের দিন আল্লাহ পাক যখন আমলনামা বন্টন করে দিবেন, ডাইন হাতে যারা আমলনামা পাবে এদের জীবন হবে সফল, এরা আল্লাহর জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। এজন্য শেষ মুহূর্তে একটা আমল দেওয়া যায়। হযরত আলী আমার নবীকে, আমার নবী হযরত আলীকে কয়, আলী রাত্রে যখন ঘরে গিয়ে ঘুমাইতে যাও এক কোরআন খতম করে ঘুমায়ও। হযরত আলী একটা হাসি দিয়ে কয়, আল্লাহ নবী, যদি আমি কোরআন খতম করতে যাই আমার ঘুমটা কোন সময় হইত? একশো চোদ্দোটা সূরা পড়তে গেলে আমার সারা রাত যাইব গা। আমার নবী একটা হাসি দিয়ে কয়, এ আলী টেনশন করার দরকার নাই, আল্লাহ একটা সলিউশন দিছে বইলে তোমার আমি বললাম, তুমি একটা কাজ করো, ঘুমাইবার আগে আগে তিনবার কুলহুলার সূরাটা ফেরা ঘুমাইও, আল্লাহ তোমার আমলনামা এক কোরআন খতম করার সওয়াব দিব। আমলটা করেন যাবেন ইনশাআল্লাহ। ছোট্ট একটা আমল দিয়ে গেলাম, ঘুমাইবার আগে আগে তিনবার কুলহুলার সূরাটা পড়া। আর যদি সারাদিনের ভিতর দিয়ে একটা সময় পান, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া যাবে তো ইনশাআল্লাহ, পড়া যাবে তো ইনশাআল্লাহ। আমার কথার উপরে রাগ করছেন কেউ? মনে কোনো কষ্ট পাইছেন? তাহলে আল্লাহর রাস্তা মাফ করে দিয়ে, মুসাফির মানুষ, আপনাকে অনেকক্ষণ বসায় রাখছি। আল্লাহ যদি মাদ্রাসাটা কবুল করে, আপনাকে আশা বসাগুলো কবুল করে। আর আমি আপনার লেগে দোয়া করি মুসাফির হিসাবে, আপনারা দোয়া করে আল্লাহ যেন সহি সালামতে ঘর পর্যন্ত পৌঁছাইয়া দেয়, আর আল্লাহ যেন মাহফিলটা কবুল করে নেন।